বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চললাম। তো মালবাটা ভিডিও নিয়ে চললাম একটা। তো আমি আজ চলে এসেছি ঘোষ পাঁচ কে কালীপুজো উপলক্ষে। আজ এখানে মাল বাঁধা হচ্ছে। তো এখানে দুটো মতো তিরিশ আছে। তো কাল এখানে কম্পিটিশান, তো যারা দেখতে চলবে ঘোষ পাঁচ কে। তো এখানে মা কালী সাউন্ডের তিরিশ আছে, আর সাউন্ড বেঙ্গল কিং আছে, আর দেবাকার সাউন্ডের ফোর ডি আছে। তো চলো মাল বাঁধা হচ্ছে। তো সামনে হচ্ছে মা কালী সাউন্ডের তিরিশ। চলো দেখতে থাকো ভিডিও প্রথম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো কাল কম্পিটিশান আবার বলে দিচ্ছি একবার। তো যারা দেখতে চলে আসবে ঘোষ পাঁচ কে। তো চলো সামনে বাজছে মা কালী সাউন্ডের তিরিশ, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মা কালী সাউন্ড। তো মাল বাঁধা হচ্ছে, বাকি অংশ পড়ে আছে দেখতে পাচ্ছ। তো আজ পুজো,
আমি মানে বলছি
তো একবারে খাঁচা করে বেঁধে তুলতে দেখতে পাচ্ছ। মা কালী সাউন্ড দেখতে পাচ্ছ গন্ধারের। দেখছো দেবাকার সাউন্ডের ফোর ডি, তো ছটা ফোর ডি আছে দেখতে পাচ্ছ। দেবাকার সাউন্ডের ফোর ডি দেখতে পাচ্ছ। তো ছখানা মতন ফোর ডি আছে। তো ওরা এক গণা লাগাচ্ছে সাইডে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ টেবিলাইজার এখানে রাখা আছে। তো আজ পুজো।
এ কাজী, অতটা লাগবে না, অতটা লাগবে না ভাই, বেশি পাক খাবে।
সাউন্ড বেঙ্গল কিং বানছে, তাই গান বাজছে, একটু অসুবিধা হবে তোমাদের শুনতে। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে, প্রায় বাঁধা হয়ে গেছে, রাউন্ড চঙ্গ বাঁধা হয়ে গেছে, তার বুকে চঙ্গর বাঁধছে। তো দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং, তো গন্তারের এটা। তো দেখতে পাচ্ছ এটা সব চঙ্গ রাখা আছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে তো হাজারে পেটি রাখা আছে, আর ডেক ফেক এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ এই যে ডেক। তো চলো আর কি বক্স আছে দেখাই তোমাদের।